আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দেখতে পারছেন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো অনেকেই আমার কাছে কমেন্ট করেন বা হচ্ছে আমাকে ফোন দিয়ে বলেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ির প্রয়োজন। তো আজকে আমি আপনাদের জন্য একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে আসছি। তো এই গাড়িটা কিন্তু আপনার খুব অল্প বয়স, দুই মাস বয়স। গাড়িওয়ালা বিদেশ যাবে, সেজন্য গাড়িটা সেল করবে। আর স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিব আমরা, সেই নাম্বারটা কিন্তু আপনার সরাসরি ড্রাইভারের মালিকের নাম্বার। তো আপনারা সরাসরি যোগাযোগ করে, তো ভিডিওটা আমি সামনের দিক থেকে শুরু করি। তো দেখতে পাচ্ছেন সামনে কিন্তু আপনার দুইটা এলইডি লাইট এবং একটা ইঞ্জিনের যে লাইট থাকে সেই লাইট দেওয়া আছে, এবং সামনে কিন্তু আপনার একটা মিনার বানায় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু গাড়িটা থাকবে। আর বন্ধুরা, এই গাড়ির সামনের চাকাটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার আর্মি বিটের চাকা এবং চাকাটা হচ্ছে গাজী কোম্পানির। আর চাকার সাইজ হচ্ছে আপনার পাঁচ পঞ্চাশ তেরো। সামনে কিন্তু আপনার তেরো সাইজের চাকা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচ পঞ্চাশ তেরো। আর যে ফরকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলম সাধু মডেলের ফরক বানানো এবং দুইটা করে সকেট জাম্পার দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার অ্যাক্সেলেটর ব্রেক এই সিস্টেম করা আছে, অ্যাক্সেলেটর ক্লাচ ব্রেক সব এই সিস্টেমের আছে। এই যে ব্রেক সিলিন্ডার, এটা হচ্ছে অয়েল ব্রেক, আর এটা হচ্ছে গুল স্টিয়ারিং। স্টিয়ারিংটা কিন্তু আপনার মোটামুটি খুব ভালো ফ্রেশ। আর ড্রাইভার বসার জন্য সিট আছে একটা। আর ইঞ্জিনটা হচ্ছে পঁচিশ হর্স পাওয়ারের রেডিয়েটর ইঞ্জিন, পঁচিশ হর্স পাওয়ার। আর এখানে আপনার নাটবল সিস্টেম আছে, এটা কিন্তু আপনার খুললে পরে আপনি গিয়ারের কাজ করতে পারবেন খুব সহজেই। আর বডিটা কিন্তু আপনার স্টিলের বডি। আর বন্ধুরা, এটা হচ্ছে আপনার পেছনের চাকাটা একটু দেখাই। তো এই গাড়িটিতে আপনার পেছনের চাকা হচ্ছে ছয় পঞ্চাশ চোদ্দো এবং পেছনে কিন্তু আপনার গাজী সম্রাট চাকা। আর এটা কিন্তু আপনার সিঙ্গেল চাকা, তিন চাকার গাড়ি, সিঙ্গেল চাকা। আর নিচে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার ডিফেন্সিয়াল যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাচ্চা ক্যান্টার, ক্যান্টার গাড়ির ডিফেন্সিয়াল। আর পাতির সেটগুলো দেখতে পাচ্ছেন আপনার হেল্পার সেট সহ ডাবল পাতির সেট করা আছে। আর চেসিসগুলো কিন্তু আপনার চ্যানেল দিয়ে বানানো আছে, চ্যানেল আপনার চ্যানেল সিস্টেমের চেসিস।
আর বন্ধুরা, এই গাড়িটার আপনার যদি আপনারা নিতে চান, সরাসরি যে নাম্বারটা আছে সেটা আপনারা ভিডিও কল দিয়ে গাড়িটা দেখতে পারেন এবং সরাসরি গাড়িওয়ালার সাথে কথা বলে নিতে পারেন। আর গাড়ির গিয়ার বক্স হচ্ছে ইসুজু গাড়ির, ইসুজু গাড়ির আপনার নয় ইঞ্চি ক্লাচ প্লেটের গিয়ার। আর গাড়িটা কিন্তু একদম ফ্রেশই আছে, এখনও নতুন গাড়ি, আসলে দুই মাস বয়স হয়েছে, দুই আড়াই মাস বয়স হয়েছে, সেক্ষেত্রে গাড়িটাও কিন্তু নতুন আছে। যদি আপনারা গাড়িটা নিতে চান একটু কম বেশির মধ্যে নিতে পারবেন। আর গাড়িটা কিন্তু স্টিলের বডি। আর বন্ধুরা, এই গাড়িটা লম্বা আপনার হচ্ছে একশো ইঞ্চি লম্বা আছে এবং চওড়ার দিকে আছে ষাট ইঞ্চি, পাঁচ ফিট, ঠিক আছে। আর পেছনে কিন্তু এই মডেলের বাম্পার। আর বন্ধুরা, এই গাড়িটা কিন্তু আসলে এটা আমাদের হাতের গাড়ি না, এটা আসলে কুষ্টিয়ার গাড়ি, তো আমাদের হাতের গাড়ি না। আর আসলে গাড়িটার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, গাড়িটা গাড়িওয়ালা আমার কাছে ফোন দিয়ে একটু রিকোয়েস্ট করছে যে ভাই আমার গাড়িটা আসলে আমি বিদেশ চলে যাব, টাকার প্রয়োজন, তো খুব ইমার্জেন্সি, আমার টাকার দরকার, একটু গাড়িটা সেল দিয়ে দেবো। তো সেই জন্যই আর কি ভিডিওটা করে আমাদের চ্যানেলে দিলাম। তো হয়তো আমার দ্বারা যদি একজনের উপকৃত হয় বা আপনারা যারা কিনবেন সেকেন্ড হ্যান্ড গাড়ি একটু কমের মধ্যে কিনতে পারবেন, হয়তো আপনাদেরও একটু উপকার হবে। তো সেজন্যই আর কি এই ভিডিওটা করে আমি দিলাম। তো আপনারা যদি এই গাড়িটা নিতে চান যোগাযোগ করতে পারেন। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এমনি ভালোই আছে গাড়িটা, দেখতে পাচ্ছেন। গাড়ির নিচের চেসিস মেসিসগুলো আপনার মোটামুটি খুব ভালো আছে, হেভি আছে। আপনারা সরাসরি যে নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখছি এই নাম্বারে আপনারা কল দিয়ে সরাসরি ভিডিও কলে আপনার কথা বলে নিতে পারবেন। আসলে গাড়িটা আমি যেভাবে আসলে ভিডিওটা করছি আমি সেটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারপরে যদি কোনো জিনিস দেখার ইচ্ছে হয়, দেখার প্রয়োজন হয়, এটা আপনারা সরাসরি নাম্বারে কল দিয়ে দেখে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর বন্ধুরা আরেকটা কথা, যে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বা নতুন বা পুরাতন যে গাড়িগুলা, পুরাতন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি আপনারা কিনতে চান, বেচতে চান, তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অন্য অন্য ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।